এইটা না। আমি চাই হইছে একটা মনের মানুষ, যার বয়স যেরকমই হোক, চেহারা যেমনই হোক, সে যেন আমার সুখ দুঃখে আমার পাশে থাকে।
হুম
আমি শুধু তার বয়স যেরকমই হোক, চেহারা যেমনই হোক, সে দেশের হোক বা প্রবাসী হোক।
হুম হুম, বুঝতে পারছি। তো আপনি আপনি আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি সবসময় নিম্ন মধ্যবিত্ত ঘরের অনেক পাত্রী অর্থাৎ তাদের নিয়ে প্রতিবেদন করে থাকি। তারই ধারাবাহিকতায় এক বোন আসছে, তার কিছু কথা হয়তো এখানে বলবে বা বলার জন্য আমি একটু সরাসরি তার কাছে চলে যাচ্ছি যে কেন সে প্রতিবেদন আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
এই তো চলতেছে কোনো রকম দিনকাল।
চলতেছে দিনকাল।
হুম,
বুঝতে পারছি। তো সে তো বুঝি দিনকাল তো কারোর জন্য অপেক্ষা করে না। তো প্রতিবেদনে কেন আসছেন আপনি?
ওইটাই। আসছি মনের মানুষ সাহায্য সহযোগিতা, এটার জন্যই আসছি।
এইখানে বুঝি নাই।
মনের মানুষ সাহায্য সহযোগিতা।
মনের মানুষ সাহায্য সহযোগিতা। ও, মনের মানুষ সাহায্য সহযোগিতা মানে দুইটা জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। তো পরিবারে কে কে আছে আসলে?
পরিবারে আছে আম্মু আর একটা ছোট ভাই।
আম্মু আর ছোট ভাই। বাবা কি হয়েছে?
বাবা চলে গেছে।
কই গেছে?
এখন কই গেছে এটা কইতে পারি না, এটা একমাত্র আম্মুই জানে, আবার আম্মু নাও জানতে পারে।
আম্মু নাও জানতে পারে,
এটা সঠিক জানি না, কখনো জিজ্ঞাসা করিনি আম্মুরে।
কখনো জিজ্ঞাসা করেন নাই?
না,
ও, বুঝতে পারছি। কেন জিজ্ঞাসা করেন নাই? বাপ এটা জিজ্ঞাসা করা উচিত না?
কোনো সময় দরকার পড়ে নাই। আর আব্বু যেহেতু চইলা গেছে আমাদের ফেলা দেয়া, তাই আর কোনো সময় মন চাই নাই যে জিজ্ঞাসা করি।
হুম।
অনেক ছোটবেলায় ছাইরা গেছে গা, তাই আর মনে চাই নাই যে জিজ্ঞাসা করি কেমন আছে, কোথায় আছে, কি করতেছে কি না।
আপনার
এই।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আমার বয়স 16 শেষ হয়ে 17 চলতেছে।
16 শেষ হয়ে 17 চলতেছে।
চলতেছে এখন আর কি, পুরোপুরি হয় নাই।
হুম। আপনার ফেসবুক আছে?
না, এই যে ফোন চালাই।
ফেসবুক চালান না? ও, এই ফোন চালান, এখানে ফেসবুক চালানোর ইয়ে না। তা রাস্তায় কখনো বের হন? বাইরে, বাড়ির বাইরে?
রাস্তা বাড়ির বাইরে তো বের হতেই হয়, কাজ করি না, বসে তো আর খাই না, বাসা বাড়ির কাজ করি।
কি কাজ করেন? বাসা বাড়ির কাজ করেন।
হ্যাঁ,
বুঝতে পারছি। তো এই যে বের হন, ইয়ে হন, এখানে কখনো কোনো মনের মানুষ বা কোনো ছেলে প্রপোজ বা অফার টফার করে না?
এরকম তো করে, কিন্তু তারা তো মনের মতো হয় না।
হুম, তাহলে?
আর আমি তো চেহারার চাই না বা তার বয়স চাই না যে আমার মতোই হতে হইব, চেহারাটা সুন্দর হইতে হইব, আবার গার রং ফর্সা হইতে হইব। আমার নিজেরও গার রং কালো, এইটা না। আমি চাই হইছে একটা মনের মানুষ, যার বয়স যেরকমই হোক, চেহারা যেমনই হোক, সে যেন আমার সুখ দুঃখে আমার পাশে থাকে।
হুম,
আমি শুধু একটা মনের মানুষ চাই।
একটা মনের মানুষ।
প্রপোজ তো এরকম করেই থাকে অনেকেই।
আচ্ছা আচ্ছা। কেমন হলে আপনার মনের মতো হবে?
যার মনটা ভালো হবে, আমার বিপদে আপদে আমার পাশে দাঁড়াবে, আমার ভালো খারাপ সবটা বুঝবে, কোনটায় ভালো কোনটায় খারাপ এগুলা সব বুঝবে, সব কিছুতে খেয়াল রাখবে।
আচ্ছা আচ্ছা, একজন মানুষকে কি দেখলে বোঝা যায় যে তার মন ভালো বা তো সে কেমন মানুষ, এটা কি দেখলে বোঝা যায়?
দেখলে তো বোঝা যায় না, কিন্তু কথা বললে বোঝা যায়। কথা বললে বোঝা যায়।
কথা বললে বোঝা যায়। বুঝতে পারছি। সেখানে তো যে বলছে যে যারা আপনাকে অফার করছে, যারা আপনার সাথে কথা বলছে, তাদের সাথে কথা বলতেন, বুঝতেন যে তারা আসলে তাদের মন মানসিকতা কেমন, সেটা মানে বুঝতে পারতেন না?
তারা এমনিতেও রাস্তায় রাস্তায় থাকে, গাঞ্জা মদ খায় পইড়া থাকে, তাই মনে চাইনি যে কথা বইলা দেখি।
ও বুঝতে পারছি। যদি গাঞ্জা মদ খাইতে থেকে দূরে থাকাই ভালো, যারা নেশা করে বা নেশায় আসক্ত, এডিক্টেড।
হ্যাঁ।
যাই হোক, এখন হচ্ছে আপনি পরিবারের সম্মতিক্রমে কি পাত্র খুঁজতেছেন নিজের জন্য?
হ্যাঁ।
ও আসলে
আমার গার্জিয়ান বলতে আম্মু আছে, আম্মুরে বইলাই আমি প্রতিবেদন করছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার পছন্দ কেমন মানুষ বা জীবন সঙ্গী হিসেবে আপনি কেমন মানুষ চান?
আমি তো বললামই, যার মনটা ভালো হবে, যে আমার সুখ দুঃখে আমার পাশে থাকবে, আমার ভালো খারাপ বুঝবে, আমার কি লাগবো কি না লাগবো এটা বুঝবে বলার আগেই, এরকম একটা মানুষ চাই।
হুম হুম, বুঝতে পারছি।
তার বয়স যেরকমই হোক, চেহারা যেমনই হোক, সে দেশের হোক বা প্রবাসী হোক।
হুম হুম, বুঝতে পারছি। তো আপনি আপনি তাকে কিভাবে বুঝবেন? আপনি তাকে বুঝতে পারবেন বা আপনি সংসার সামলায় রাখতে পারবেন?
হ্যাঁ পারবো, যেহেতু আমি বাসা বাড়ির কাজ করি অনেক আগ ধইরাই, আমি বাসার সব কাজে জানি, আমি সংসার সামলাতে পারবো।
পারবেন?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
পরে আবার 2-3 মাস পর ডিভোর্স হয়ে যাবে না তো, বা তালাক বা সংসার অশান্তি ঝামেলা ঝগড়া?
এমন কেন হবে? যদি কপালে দুঃখ থাকে আবার হইতেও পারে, সবই কপাল।
যদি আপনাদের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট মেয়েদের বিয়ে হয়, আমি জানি যতটুকু, তারা কিভাবে সংসার সামলাবে আমি কখনো দেখিনি তো, রিয়েলিটি is that.
হুম।
তো যাই হোক, এখন কি আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ।
ও ফোন নাম্বার দিয়ে দিয়ে আপনাকে চিনবে, মানে খুঁজে নেবে, এই তো?
হ্যাঁ।
কি যেন নাম বলছিলেন?
তানিশা।
তানিশা। বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
বাবা আছে, বাবা নাই, মা আছেন, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
মাই আপনার গার্জিয়ান।
হ্যাঁ, আমার মাই আমার গার্জিয়ান।
বুঝতে পারছি। তা ফোন নাম্বারটা বলেন তো, আমাকে বলতে হবে।
আপনিই বলেন। হ্যাঁ।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আসলে এত অল্প সময়ের মধ্যে কারোর সাথে কথা বলে তার বিষয়ে বিস্তারিত জানা যায় না। সুতরাং আমি যতটুকু ইনফরমেশন প্রয়োজন হয়, সাধারণত উচ্চতা, ওরা তো উচ্চতা আপনারা জানেন, এত বলতে পারবে না, নিজেদের উচ্চতা কখনো নিজের শরীরই মাপে নাই ওজন, তো সুতরাং এটা আসলে তারা বলতে পারে না। তো আমি পাত্রীর প্রথম যে ডিটেলসটুকু দরকার আমি সেই ডিটেলসটুকু আপনাদেরকে বলে দিই। তো যাই হোক, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই অল্প সময়ের কথা যদি তার ভালো লাগে তানিশার, তাহলে আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলে নিতে পারেন সরাসরি। ওর ফোন নাম্বার হচ্ছে 01795496789। আমি নাম্বারটি আবারও বলছি, 01795496789। এই ছিল তানিশার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন। তানিশা আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।